বিডি ক্লিন একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আপনারা জানেন যে বিডি ক্লিন 3রা জুন 2016 সাল থেকে পরিচ্ছন্নতা নিয়ে সারা বাংলাদেশে কাজ করে। তার ন্যায় ভোলাতেও 2019 সাল থেকে বিডি ক্লিন পরিচ্ছন্নতা নিয়ে কাজ করে। আজকে বিডি ক্লিনের, আপনি দেখছেন যে এই জায়গাটি আমরা পরিচ্ছন্ন করছি, এটি হচ্ছে বিডি ক্লিনের নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সারা বাংলাদেশে একসাথে একযোগে 900টি স্থানে এই অপরিচ্ছন্ন 900টি জায়গা আমরা পরিচ্ছন্ন করব। তার আলোকে ভোলা সদর, ভোলা জেলাতে 10টি জায়গা আমরা পরিচ্ছন্ন করছি। আপনি আছেন এই মুহূর্তে আমাদের সাথে মাসুমা খানম স্কুলে। আপনি দেখছেন যে আমাদের যে টিম আছে সেই টিম কাজ করছেন এবং আমরা আজকে দিনব্যাপী এই প্রোগ্রাম আমরা বিভিন্ন জায়গা পরিষ্কার করব এবং পরিষ্কারের সাথে সাথে সাধারণ মানুষকে আমরা সচেতন করব যে আমরা যে কোনো জায়গায় ময়লা না ফেলে নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলি, তাহলে আমাদের দেশ এবং দেশের মানুষ আমরা ভালো থাকব। আজকে আমরা বাংলা স্কুল মাঠ করেছি, আজকে আমরা মাসুমা খানম স্কুলের মাঠে যে জায়গাটা রয়েছে সেটা করেছি, বাংলা স্কুলের ব্রিজের নিচের যে ময়লার ভাগাড়টা সেটা পরিষ্কার করেছি এবং হচ্ছে আমরা সার্কুলার রোডে একটা জায়গা আছে, আমরা সেই জায়গাটা পরিষ্কার করবো। এবং বোরহানউদ্দিনে আমাদের 7টা টিম কাজ করতেছে আজকে একসাথে। আজকে আমরা ভোলাতে 10টা টিম এবং সারা বাংলাদেশে 900টি স্থান আজকে পরিচ্ছন্ন হবে।
ও শৃঙ্খলা বজায় রাখিবার জন্য
পরিচ্ছন্ন বাংলাদেশ গড়িয়া তুলিতে
নিজেকে সবসময় নিয়োজিত রাখবো।
নিজেকে সবসময় নিয়োজিত রাখিব।
আমি যেন বাংলাদেশকে
বাংলাদেশকে
সেবা করে যেতে পারি।
সেবা করতে পারি এবং
ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারি।
ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
আমিন।
আমিন।